নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দুপুরের সম্পূর্ণ এক ঘোলা জলের লাইভ দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত থেকে। RK Digha Vlogs-এর লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ আজকেরও আপডেট। আজ সমুদ্র উত্তাল হয়ে উঠেছে ইতিমধ্যে এবং উত্তাল হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আর গতকালের যে জলের কালার আর আজকের জলের কালার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। গতকাল জল কিন্তু খুবই পরিষ্কার ছিল, আজকে দেখতে পাচ্ছেন খুবই ঘোলা জল। ঘোলা জলের অনেক কিছু সংকেত দিয়ে থাকে, তারই চিত্রটা দেখতে পাচ্ছ। প্রশান্ত খান কমেন্ট করেছেন, হাই দাদা, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, দাদাকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আচ্ছা, কেমন আছো তোমরা প্রত্যেকে যারা লাইভে রয়েছো? দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সে উত্তাল সমুদ্রে ভয়ঙ্কর রূপ আবারও ফুটে উঠল। তাই ঘোলা জল আকারে আপনারা দেখতে পাচ্ছেন সেই লাইভ চিত্রটা RK Digha Vlogs-এর আজকের এক্সক্লুসিভ আপডেটের মাধ্যমে। আজকেও পর্যটকের সংখ্যা গতকালের তুলনায় আজকে অনেকখানি রয়েছে। চিত্রটা দেখেই বুঝতে পারছেন কতখানি পর্যটক রয়েছে, তারই সাথে পর্যটকের আনন্দ সবেমাত্র ধরা পড়ছে। তো এই জায়গাটায় গতকাল খুবই অল্প সংখ্যক পর্যটক ছিল, আজকে যেটা দেখতে পাচ্ছেন অনেকখানি পর্যটক রয়েছে, পুরো শেষ প্রান্ত পর্যন্ত পর্যটক কাতারে কাতারে ভর্তি রয়েছে। আর দেখতে পাচ্ছ আজকের জলোচ্ছ্বাসের সেই নিদারুণ দৃশ্য, তার সাথে ঘোলা জলের কিছু সম্পূর্ণ আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি। যেহেতু আজ সমুদ্র, আজ বৃহস্পতিবার, এই সমুদ্র অনেকখানি উত্তাল রয়েছে। এই উত্তাল সমুদ্রের আপনারা সর্বদাই দেখেছেন, এই উত্তাল সমুদ্রে সর্বদাই কিছু বিপদের আশঙ্কা নিয়ে আসে তাই প্রশাসন থেকে যে নিষেধাজ্ঞা জারি সবসময় করে থাকেন, প্রশাসন থেকে ইতিমধ্যে কিন্তু চলে এসেছেন, দেখতে পাচ্ছেন। প্রশাসন থেকে ওনারা সতর্কতা বার্তা সর্বদাই প্রত্যেকে দেখতে পাচ্ছেন। পর্যটক এক কোনোরূপভাবে শুনছেন না, প্রশাসন বলার পরও কোনোরূপভাবে শুনছেন না। তাই প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকে যারা দেখছেন বা আসছেন দীঘা, অবশ্যই প্রশাসনের কথা মেনে কিন্তু আপনারা স্নান করতে নামবেন। যেহেতু কিছু কিছু সময়ের ক্ষেত্রে এই ধরনের স্নান করতে গিয়ে বিপদের সম্মুখীন হতে হয়, তাই এখানকার যে ডিজাস্টার ম্যানেজমেন্ট বা প্রশাসন থেকে সর্বদাই কিন্তু এটা সতর্কতা জারি 24 ঘন্টায় দিয়ে থাকেন এবং যে সকল ডিজাস্টার ইয়েরা রয়েছে, নুলিয়ারা রয়েছে, ওনারা কিন্তু 24 ঘন্টা টহলদারি দিয়ে থাকেন, যাতে কোনোরূপভাবে কোনো পর্যটকের একটিমাত্র জীবন না যেতে পারে, সেই জন্য সর্বদাই ওনারা টহলদারি দিয়ে থাকেন। সকাল বিকাল দুপুর রাত্রি সর্বদাই কিন্তু টহলদারি দিয়ে থাকেন। তাই আজকে RK Digha Vlogs লাইভে তারা দেখতে পাচ্ছেন সেই ধরনের সেই সব চিত্র। যে সকল পর্যটকেরা একটু দূরে গিয়ে স্নান করছেন, ওনাদের ক্ষেত্রে ওনাদের এসে সর্বদাই দেখেই যাচ্ছেন যে কে কত দূরে কোথায় গিয়ে নামছেন। খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ, কি খেয়ে দিয়ে আমি বেরিয়েছি। তো সকাল থেকে আমার শরীরটা কীরকম হচ্ছিল, তাই সে কারণে সকাল থেকে বেরোতে পারিনি। যেহেতু আমার যে নি জয়েন্টটা ওইটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা পেন হচ্ছিল, তাই হসপিটালে গিয়ে আমি পেন কিলারের একটা ইঞ্জেকশন নেওয়ার পর এখন সুস্থ মনে হচ্ছে, তাই চলে এসেছি লাইভ করার জন্য। কিন্তু আজকে লাইভ করার কোনো কথাই ছিল না, যে পরিমাণে পেন হয়েছিল লাইভে আসার মতো কোনো ইচ্ছে ছিল না। তো পেনটা বর্তমানে শেষ হতে খুবই ভালো লাগছে, তাই সে কারণে যেহেতু আপনারা প্রত্যেকে প্রত্যেক দিন আসেন সে কারণে নিয়ে চলে আসি। যা যত ধরনের ঝড় ঝাপটা ঝন্ডা বা বিপদ আসুক না কেন, আমরা সর্বদাই 24 ঘন্টা চেষ্টা করে থাকি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। তাই আজকেও সেরকম, যেহেতু গতকালও সকালে এসেছিলেন, আজকেও এসেছেন। অর্পণ পাহাড়ি অফিসিয়াল ব্লগ, অসংখ্য ধন্যবাদ অর্পণ দাকে। দেখতে পাচ্ছ আজকের এক্সক্লুসিভ আপডেট, সেই ঘোলা জলের যে তাণ্ডব সবেমাত্র শুরু হয়েছে। আর যারা লাইভে রয়েছে অবশ্যই অর্পণ দাকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা করে লাইক দেবেন। যেহেতু এত কষ্টের মধ্যে থেকেও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক্সক্লুসিভ আপডেট, যাতে আপনারা বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা সরাসরি দেখতে পারেন, সে কারণে সর্বদাই নিয়ে চলে আসি। তাই আপনাদের কাছে এইটুকুই তো আপনার চাওয়া। তা আপনারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো অবশ্যই একটা করে লাইক করে দেবেন। যেহেতু সর্বদাই আপনাদেরকে বলে থাকি যে দীঘার যে সকল আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেয়, RK Digha Vlogs সর্বপ্রথম আপডেট আপনাদের কাছে পৌঁছে দেয়। তাই দীঘার সব রকমের তথ্য আপনারা পেয়ে বাড়িতে বসেই পেয়ে যান। তাই আরও যদি নতুনভাবে আপনারা বাড়িতে বসে দীঘার আরও নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। জয়দা এসছে, জয়দা অসংখ্য ধন্যবাদ। হাই জয়দা, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ জয়দা, কমেন্ট করেছেন। জয়দা প্রত্যেক দিনই লাইভে আসেন। আর তাই বলছি যারা লাইভে এখনো পর্যন্ত রয়েছে প্রত্যেকে বলবো আজকের, ও বললাম না কিছুক্ষণ আগে যে ঘটনার কথা বলছিলাম, যে এই ঘোলা জল ভয়ঙ্কর পরিস্থিতির রূপ ধারণ করে। কখনো কখনো এই ঘোলা জল তাণ্ডবের রূপ, শিব তাণ্ডব আপনারা দেখেছেন, সেই ধরনের তাণ্ডব রূপে ধারণ করে থাকে। তাই আজকে নিয়ে চলে এলাম আপনাদের এক্সক্লুসিভ আপডেট। যেহেতু উত্তাল রয়েছে এবং ওয়েদার, সমুদ্রের ওয়েদার ইতিমধ্যে খারাপ হয়ে গেছে, তাই সে কারণে যে সকল বোট ফিশিং করতে বেরিয়ে গেছিলো ওনারা কিন্তু ইতিমধ্যে ফিরে আসার জন্য পরিকল্পনা করছেন। তাই যে সকল বোটগুলো এখনও পর্যন্ত রয়েছে ধীরে ধীরে কিন্তু রিটার্ন করছে। তো ফিশিং, এই সময়টা ফিশিং করতে যাওয়া খুবই বিপজ্জনক ব্যাপার। তাই সর্বদাই ওনারা জানেন যে কোন সময় ফিশিং করতে যাওয়া, কোন সময় ইয়ে করতে যাওয়া, সর্বদাই ওনারা জেনে থাকেন। বর্তমানে দেখতে পাচ্ছ RK Digha Vlogs-এর আজকের যে আপডেট সরাসরি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে, সেই প্রথম ঘাট যেটা ব্লু ভিউ ঘাট থেকে আমরা প্রত্যেক দিনই বলে থাকি, আপনাদের নতুন নতুন আপডেট প্রত্যেক দিনই দিতে থাকবো। সে কারণে আজকে নিয়ে চলে এসেছি নতুন আপডেট। আপনারা জানেন যে RK Digha Vlogs যে আপডেট আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দেয়, বিভিন্ন রকমের আপডেট আপনাদের কাছে বাড়িতে বসে থেকে আপনারা সর্বদাই সব রকমের আপডেট পেয়ে যান। তাই বলবো এই ধরনের আরও নতুন নতুনভাবে আপডেট আপনারা পেতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যে ধরনের আপডেট আপনারা দেখতে চাইছেন, পেতে চাইছেন অবশ্যই পেয়ে যাবেন। আর বর্তমানে দীঘা এত সুন্দর রূপ, দীঘার সমুদ্র সৈকতের যে ডেভেলপমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বর্তমান সরকারের অনুপ্রেরণায় বিভিন্ন রকমের আয়োজন, বিভিন্ন রকমের পরিকল্পনা তৈরি হচ্ছে। সমুদ্রের কাছাকাছি হোটেল থেকে শুরু করে বা বিভিন্ন রকমের এক্সক্লুসিভ যে সকল স্পট রয়েছে সেগুলো এই সরকারের দ্বারাই সম্ভব। তাই দেখতে পাচ্ছেন বিগত দিনের তুলনায় এই এখনকার দিনে কিন্তু দীঘার অন্যরকম রূপ পরিবর্তন হয়েছে। দেখতে পর্যটকের ক্ষেত্রে আশা করা নয়, সেটা হচ্ছে পাথরের স্নান, বারংবার বলে থাকি। এই পাথরের স্নান কখন যে কি বিপদের ঘটনা ঢুকিয়ে আনতে পারে, প্রত্যেক সময় কিন্তু আমি আপনাদের কাছে আপডেটের মাধ্যমে জানিয়েছি। জয়দা কাছে কেমন আছো? ভালো আছি জয়দা, তুমি কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত লাইক করেনি এক্ষুনি গিয়ে লাইক করে দেবেন, যাতে আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে আর যদি নতুনভাবে আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে, তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। আর RK Digha Vlogs চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে রাখবেন। আর চেষ্টা করবেন আপনি যেমন বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট সরাসরি দেখতে পাচ্ছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে আপনারা বন্ধুবান্ধব প্রত্যেকেই কিন্তু বাড়িতে বসে দীঘার সেরা আপডেট, এক্সক্লুসিভ আপডেট বাড়িতে বসে দেখতে পান। ও দারুণ!
আপনারা প্রত্যেকে জানেন RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিনই নিয়ে চলে আসে। তো আজ সমুদ্র অনেকখানি উত্তাল রয়েছে এবং উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ সর্বদাই আপনারা দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন। তাই এই ধরনের আপডেট আপনারা প্রত্যেক দিন যেমন পেতে চাইছেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে আমরা সর্বদাই নিয়ে চলে আসি, যাতে আপনারা বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ আপডেটটা পেয়ে যান। তাই সর্বদাই চেষ্টা করে কোনোরূপভাবে কোনো রকমের সমস্যার সম্মুখীন না হতে হয়। তাই আপনারাও চেষ্টা করবেন যাতে আপনাদেরকে যে পরিমাণের আপডেট সরাসরি বাড়িতে বসে পৌঁছে দিচ্ছে, আপনারাও চেষ্টা করবেন যে আমাদেরকেও কিছু উৎসাহ দেওয়ার জন্য। তাই আমরা একটাই জিনিস চাইছি, এত পরিশ্রম করার পরও আপনারা অবশ্যই একটা করে প্রত্যেকে লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট যদি না করেন আপনারা, তাহলে আমাদেরও উৎসাহিত করবেন না যে নতুন নতুন আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবে। তাই আপনারাও চেষ্টা করবেন যাতে কোনোরূপভাবে প্রত্যেকের মধ্যে ভিডিওটা বা লাইভটাকে শেয়ার করে দেবেন। তাই আর আগে থেকে বলেছি যে দীঘার সম্পূর্ণ আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs, সেইভাবে আপনারা সাপোর্ট করুন। বর্তমানে জোয়ার শুরু হয়ে গেছে, এই জোয়ার অনেকক্ষণ ধরে বর্তমান চলবে। তো আপনাদের এই জলোচ্ছ্বাস আগেও দেখেছেন, খুবই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই ধরনের জলোচ্ছ্বাস আগেও দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন। সেই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ আপনারা কখন কেমনভাবে দেখেছেন, কখনো আবার গাড়োয়াল টপকানো উত্তাল সমুদ্র, কখনো দেখেছেন আবার সেই টেনে নিয়ে যাওয়ার, তলিয়ে নিয়ে যাওয়ার উত্তাল সমুদ্র, কখনো বা দেখেছেন সমুদ্র দীঘা বিচ ভাসিয়ে দেওয়ার সমুদ্র। তাই সব রকমের আপডেট আপনারা RK Digha Vlogs-এর মাধ্যমে পেয়ে যাবেন। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি সবসময় আপনারা পেতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন।
এবং শুধুমাত্র যে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে যে লাইভ করব তা নয়, নিউ দীঘার সমুদ্র সৈকতেরও সর্বদাই লাইভ করে থাকি। এই আমি ম্যাক্সিমাম টাইমটা কিন্তু ওল্ড দীঘা থেকে দেখাই, কেননা ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে দৃশ্যমান যে সৈকত আপনাদের কাছে সরাসরি সর্বদাই ফুটে ওঠে, আপনারা সেটাও লাইভের মাধ্যমে দেখেছেন। তাই আগে থেকে যে কোনো ধরনের আপডেট আপনারা চাইলে পেয়ে যাবেন। তার জন্য RK Digha Vlogs চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। প্রত্যেককে একটাই কথা বারংবার বলে রাখি, অবশ্যই দীঘা থেকে সম্পূর্ণ আপডেট আপনারা পেতে পারেন। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা দাবিয়ে রাখবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. বারংবার বলে থাকি যে পাথরের স্নানটা কত ভয়ঙ্কর, এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং লাইভের সাথে জুড়ে থাকুন, তাহলে দেখতে পাবেন। আজকে সম্পূর্ণ দৃশ্যটি আপনারা দেখতে পাবেন। আসছে, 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 আসছে। হ্যাঁ।
তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।